প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের সঙ্গে মুর্শিদাবাদের ফরাক্কার কাছে NH 12 রাস্তায় যোগাযোগের প্রধান সংযোগকারী নিশিন্দ্রার রাস্তা। প্রতি বছর বর্ষার শুরুতেই ঝাড়খণ্ডের ধেয়ে আসা প্লাবিত জল নিশিন্দ্রার কাটানকে নিশ্চিহ্ন করে দেয়। সাম্প্রতিক সময়ে এই কাটান জলের তলে তলে উড়ে গেছে, অথচ এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় নিশিন্দ্রা সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বেশ কিছু গ্রামের লোকজনকে। এই পথ ধরে যাতায়াত করে থাকে একাধিক স্কুলের ছাত্রছাত্রী। সূত্রের খবর, বৃহস্পতিবার দিন এই কাটানের পাশ দিয়ে যাওয়ার সময় বন্যার জলে ভেসে যায় এক বিদ্যালয়ের ক্ষুদে ছাত্র। যদিও সাঁতার জানার কারণে ছাত্রটি তীরে উঠতে সক্ষম হয়। বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। পরিস্থিতির জন্য ফারাক্কা জাতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রকে দুষেছেন বহু সাধারণ মানুষ। এ প্রসঙ্গে ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম বলেন, নিশিন্দ্রা কাটানের উপরে একটি সেতু নির্মাণের জন্য রাজ্য সরকার উদ্যোগ নিয়েছিল। তার অভিযোগ, কেন্দ্র সরকার বা ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র এনওসি না দেওয়ার কারণে রাজ্য সরকার কোনো উদ্যোগ নিতে পারছে না। উল্লেখ্য, এতদিন বারবার প্রতিশ্রুতি দিলেও এবার 2025 সালের প্রেস মিটে এক প্রশ্নের উত্তরে ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রের এইচওপি ঘোষণা করেন, নিশিন্দ্রা কাটান নিয়ে তাদের আর কোনো উদ্যোগ নেই।
এই যে কাটানা দেখো, একটা বাচ্চা দেখো, স্কুলের বাচ্চা এখনই।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও সাইকেল ডাক্তার গান বাঁচলে হলো।
হ্যাঁ, সাইকেলটা দেখো।
ও সাইকেল পরে রাখা যাবে স্যার, সাইকেল 6 মাস পরও পাওয়া যাবে।
এই যে কাটানা দেখো, একটা বাচ্চা দেখো, স্কুলের বাচ্চা এখনই।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও সাইকেল ডাক্তার গান বাঁচলে হলো।
হ্যাঁ, সাইকেলটা দেখো।
ও সাইকেল পরে রাখা যাবে স্যার, সাইকেল 6 মাস পরও পাওয়া যাবে।